হ্যালো বন্ধুরা, কি খবর আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বিগত দিন ধরে আমরা কিন্তু অন্যান্য গেমগুলো ট্রাই করছি, যেমন ওয়ান এক্স ভাইবটা ট্রাই করছি, প্লাস ক্রিস্টাল গেমটা অনেক বেশি খেলা হয়েছে এবং ইন্ডিয়ান পোকার গেমটা খেলা হয়েছে। কিন্তু অনেক দিন ধরে আমরা কিন্তু Crash গেমটা আছে, Crash গেমটা খেলা হয়নি। আজকে আমরা ট্রাই করব Crash গেমটা খেলার জন্য এবং এখান থেকে পর্যাপ্ত পরিমাণ প্রফিট করার চেষ্টা করব এবং যদি প্রফিট করতে পারি কিভাবে প্রফিট করা পসিবল সেটাও আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। এবং আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, এই ভিডিওটা আপনাদের জন্য না। এই কন্টেন্টগুলো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্কের বিভিন্ন প্রকার ভালো এবং খারাপ দিকগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি এবং ব্যক্তিগত <clears throat> কিছু পরামর্শ থাকে যেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং এখানে অনেক বেশি রিস্ক আছে, এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, জাস্ট এতটুকুই আর কি। সো এই ভিডিওটা সবাই বিনোদনের মাধ্যমে হিসাবে নেবেন। ওকে ভাই, টু এক্স হয়েছে, উঠাই নিব। সো আমরা আজকে শুরু করছি অনলি তিন লক্ষ টাকা দিয়ে। অলরেডি আমাদের পাঁচ হাজার টাকা প্রফিটে আছে। সো আবারও আমরা দুই হাজার টাকা লাগাই দিব। বিগত দিনে আমরা কিন্তু অনেক বেশি ব্যালেন্স নিয়ে গেম প্লে করছি। আপনাদের অনেক কমেন্ট আসছে যে ভাই অল্প ব্যালেন্স নিয়ে গেম প্লে করেন, তো এই জন্য খুবই সীমিত ব্যালেন্স নিয়ে গেম ট্রাই করার জন্য চলে আসছে আপনাদের মাঝে। যদি আপনারা চান আরও কম ব্যালেন্স নিয়ে আমি শুরু করতে পারি, তবে আপনারা অ্যামাউন্টটা বলে দিবেন কমেন্টে যে কত টাকা নিয়ে আমি শুরু করব, ওটাই নেবো ভাই। থ্রি এক্স গেছে, ওটাই নিছি। ওকে, পাইছি চার হাজার টাকায় বারো হাজার দুইশো আশি টাকা। অলরেডি আমরা এগারো হাজার টাকা কিন্তু প্রফিটে আছি। সো আরও একটা বিষয় হলো, এখানে আপনাদেরকে বুঝতে হবে যে যত বেশি ব্যালেন্স এখানে তত রিস্কটা কম থাকে। এই কারণে আমরা সবসময় বেশি ব্যালেন্স নিয়ে গেম প্লে করি। তারপরেও আমি নেক্সট ভিডিওগুলো অল্প ব্যালেন্স নিয়ে প্লে করব যদি আপনাদের কমেন্ট পাই। অবশ্যই আপনারা অ্যামাউন্ট বলে দিবেন কয় হাজার নিয়ে শুরু করব, দশ হাজার নাকি বিশ হাজার নাকি এক লক্ষ নাকি দুই লক্ষ, ঠিক আছে। ওকে বা এটা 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 টু এক্স হলে উঠাই নিব। ইয়েস, কোনো কথা হবে না, টু এক্স হয়েছে উঠাই নিছি। অলরেডি আমরা কিন্তু চোদ্দো হাজার টাকা প্রফিটে আছি। সো আমি চাইলে গেম থেকে বের হয়ে যেতে পারি, তারপর আমি কয়েকটা শর্ট দিব। বিশ হাজার টাকা কমপ্লিট করার টার্গেটে থাকবো, দেখা যাক বিশ হাজার টাকা কমপ্লিট হয় কিনা। ভাই এখনও পর্যন্ত আমি শিওর না যে আমি বিশ হাজার টাকা কমপ্লিট করতে পারবো কিনা। তবে এ সমস্ত গেমের কিছু বেসিক টেকনিক আছে, এই টেকনিকগুলো আপনাদেরকে ফলো করতে হবে। যদি আপনারা বেসিক টেকনিকটা ফলো করতে পারেন তাহলে খুব সহজেই <clears throat> profit করা পসিবল হয়। তবে আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, গেমলিং এটাকে ইনকামের সেরা মাধ্যম হিসাবে গণ্য করা যাবে না। গেমলিং কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে, এদিকে লক্ষ্য রাখবেন। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকার চেষ্টা করবেন। সো আমি আগেই বললাম যে আমার ব্যক্তিগত কিছু পরামর্শ থাকে, সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সো এবার শর্ট দিব আমরা দুই হাজার টাকার এবং আমাদের টার্গেট থাকবে থ্রি এক্স। যদি থ্রি এক্স পর্যন্ত উঠে যায় আমরা টাকাটা উঠাই নেব, মনে হয় যাবে। ও মাই গড, লস করছি। চার হাজার টাকা শর্ট দিব, টার্গেট থাকবে থ্রি এক্সের। দেখা যাক থ্রি এক্স পর্যন্ত ওঠে কিনা। Shit, only one point five এইটে প্লেনটা বাস্ট হয়েছে। সো এবার আমরা ছয় হাজার টাকা শর্ট দিব, আমাদের সেম টার্গেট থাকবে থ্রি এক্স। বা একটা থ্রি এক্স দিলে দেখছেন মুখের কথা মুখে আছে, প্লেন বাস্ট হয়েছে। যে প্রফিটটা ছিলাম সেটা এখন লসে গিয়ে দাঁড়াইছে। আপাতত দুই হাজার সরি ছয় হাজার টাকা লসে আছি আমি। ভাই একটা থ্রি এক্স লাগে, একটা অনলি একটা থ্রি এক্স দিলে এনাফ। ভাই ব্যালেন্স আমি এখন ডবল করতেছি আর এখনই আমার লস দেয়, এটা কোনো কথা। সো আমরা এবার শর্ট দিব দশ হাজার টাকার, এটাও বাস্ট করবে মনে হচ্ছে আর কি। আসলে কপালটাই খারাপ আজকে। ও মাই গড ভাই, আরেকটু গেলেই কিন্তু হয়ে যেত। সো এবার আমরা এক চান্সে বিশ হাজার টাকা শর্ট দিয়ে দিব, কারণ পিছনে লসটা কভার করার জন্য হাই রিস্ক নেওয়াই লাগলো আমাকে, কিছু করার নাই। দেখছেন ভাই নেটওয়ার্কের প্রবলেম, শেট। সো তিরিশ হাজার টাকা শর্ট, সত্তর হাজার টাকা ভাই লসে আছি সিরিয়াসলি। প্রথমে ভাই চোদ্দো হাজার টাকা যখন প্রফিটে ছিলাম তখনই আমার উচিত ছিল গেম থেকে বের হয়ে আসা, এটা আমার ব্যর্থতা ছিল। ওকে থ্রি এক্স কমপ্লিট ভাই, আর একটু গেলে উঠাই নিব। Yes, oh my god, finally আমরা পাইছি এক লক্ষ আঠাশ হাজার সাতশো টাকা অনলি তিরিশ হাজার টাকায়। আমার ব্যালেন্স তো অনেক বেশি থাকার কথা, আমরা প্রফিটে আছি প্রায় ছাপান্ন হাজার টাকা। আমি তো শুরু করেছিলাম তিন লক্ষ টাকা নিয়ে, তাই না? তো আমি ভাবছিলাম হয়তো আমি শুরু করছি চার লক্ষ টাকা নিয়ে, এটা আমার মিস্টেক ছিল। আমি আমি তো পুরো পাগল হয়ে গেছিলাম যে কীরে টাকা অ্যাড হয়নি এখনো পর্যন্ত, এক লক্ষ বিশ হাজার টাকা পাইছি। সো অলরেডি আমরা পঞ্চাশ হাজার টাকা প্লাস প্রফিটে আছি। যদি এটা প্রফিট চলে আসে তা এটা লস গেছে ভাই, ছয় হাজার টাকা লস করছি। আবারও শর্ট দিব আমরা আট হাজার টাকার।
সো এটা লাস্ট শট, যদি প্রফিট আসে আমরা গেমটাকে আর কন্টিনিউ করব না, অল্পতে উঠাই নিব। টু এক্স, ওকে, যাবে যাবে যাবে। শেট ম্যান, ভাই মুখের কথা মুখেই আছে, মাত্র বলছি যে এটা প্রফিট করলে গেম থেকে বাইর হয়ে যাব, আর এই মুহূর্তে টানা শুরু করছে। টু এক্স, এটা এটা থ্রি এক্স যাবে, হান্ড্রেড পারসেন্ট থ্রি এক্স যাবে যাবে যাবে, ইয়েস, ওকে, ফাইনালি প্রফিট হয়ে গেছে আমাদের, পর্যাপ্ত প্রফিট হয়ে গেছে। আমাদের যে টার্গেটটা ছিল সেই টার্গেট থেকেও আমরা বেশি প্রফিট করে ফেলছি। সো আমাদের টার্গেট ছিল অনলি বিশ হাজার টাকা প্রফিট করা, সেখানে আমরা প্রফিট করছি পঁয়ষট্টি হাজার টাকা, অনেক বেশি। সো বিগত দিনে আমরা যে গেমগুলো খেলছি সেই গেমের বেসিক টেকনিক আমরা ইউটিউব চ্যানেলে আলোচনা করছি, চাইলে আপনারা এই ভিডিওটা শেষ করে গতকালকের ভিডিওগুলো দেখে আসতে পারেন, এবং তার আগে যে ভিডিওগুলো আছে সব ভিডিওগুলো খুবই ইনফরমেশনমূলক ভিডিও, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে মোটামুটি ধারণা অর্জন করতে পারেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।